প্রিয় দর্শক ভাই বোনেরা, আপনারা যেন থাকুক ভালো থাকুক। আর আমরা সিলেটি চ্যানেল ইউটিউব চ্যানেলটা বেশি বেশি করে দেখবা, সাবস্ক্রাইব করবা। আর আজকের নাটকটা হয়েছে কিতাব ভাই হতভাগী বউ, হতভাগী বউ নাটকটা দেখবা, সবচেয়ে খুব সুন্দর নাটক হইব, আপনারা দেখবা, দেখলে অবশ্যই বুঝবা, ভালো লাগবে।
হতভাগী বউ,
আসসালামু।
Sylheti channel YouTube channel, Sylheti channel YouTube চ্যানেলের আজকের নাটক হইল হতভাগি বউ। আমি একজন বিদেশি মানুষ, বুড়া খালো, কম বয়সী একজন মহিলা বিয়া করছি। এগুলিয়া মেইন কাহিনী। আসলে ম্যাচিং করিয়া বিয়া করাটা কতটুকু যুক্তি আছে আপনারা জানেন, আর ম্যাচিং ছাড়া যে বিয়া করা সে যুক্তিহীন, ও বিষয়গুলা তুলিয়া ধরেছে। নাটকের নাম হইল গিয়ে হতভাগি বউ। আজকে ও গেট আপ লইয়া করলাম, আশা করি ফুল কমেডি এটা নাটক, আপনারা ভাল লাগবো নাটকটা দেখিয়া। আর এখন যেটা আপলোড হইব এটা হইব গিয়ে আপনার সীতাইর দোকান, সিলেটি চ্যানেল ইউটিউব দোকান, ইউটিউব চ্যানেল মানে সীতাইর দোকান আপনার আগামী ভাই আগামী নাটক পাইবা। আর বর্তমানে যেটা চলে হউর দামান সমবয়সী, হউর দামান সমবয়সী সিলেটি চ্যানেল ইউটিউব চ্যানেলও চলে। আর এখন আপলোড যেটা হইব এটা হইব কি সীতাইর দোকান। আর বর্তমানে রানিংও চলে, আজকে শুটিং চলে, এটা হইল গিয়া হতভাগি বউ সিলেটি চ্যানেল ইউটিউব চ্যানেল আপনারা দেখবা।
আপনারা লগে থাকুকা, আগামী সপ্তাহ ইনশাল্লাহ নাটকটা পাইবা। আর আমরা অন্যান্য নাটকও আছে সিলেটি চ্যানেলও, খুব মজার মজার নাটক করলাম সিলেটি চ্যানেলের ইদানিং। বিগত সময় অনেক নাটক আপনার গেছে সিলেটি চ্যানেলও, আপনারা সুযোগ পাইলে নয়াগুলার পাশাপাশি ওগুলো একটু দেখিয়েই বা সুন্দর সুন্দর গল্প গেছে। আশা করি ফ্যামিলি লইয়া দেখার মতো নাটক, সবটি নাটকও ভালো লাগবো, আপনারা ফ্যামিলি লইয়া এনজয় করতে পারবা। পাশাপাশি আমরা সিলেটি নাটক অনেক গুণী অভিনেতা অভিনেত্রী হলে আমরা ঈশা মিডিয়া প্রোডাকশনও অভিনয় করা, আপনারা লগে থাকুক, তারা অভিনয় পাইবা। সিলেটির লগে চ্যানেলের লগে থাকলে ইনশাল্লাহ নিয়মিতভাবে আমরা এই সব রে পাইবা। সব ভালো থাকুক, আসসালামু আলাইকুম।
এবং বিগত যত নাটক আছে দেখবা, আমরা সাথে থাকবা, সিলেট ইউটিউব চ্যানেলের সাথে থাকবা, কটাই সাথে থাকবা, আমরা আপনার সাথে আছি ইনশাআল্লাহ।
তো অত সময় তো খালি হকলে হইরা যে হতভাগি বউ হতভাগি বউ, আর এই হতভাগি বউটা হইলাম আমি।
পুষ।
তো আজকে নাটকের গল্পটা বেসিক্যালি হইছে যে আমার আর আমরা শাহেদ বাইরে লইয়া। তো সিলেটি channel YouTube channel first time আজকে আমি কাজ করা আমার ভালো লাগে। আর অনেক ভাই তারা আছেন বা ক্যামেরা পিছে যে ভাইয়া নতুন আজকে পরিচয় হয়েছে, এনজয় করাম ভালো লাগে। আমরা সবাই ঈশা মিডিয়ার টিমের আর্টিস্ট আছি। সো আপনারা দেখবা নাটকগুলো, আমরা সাপোর্ট করবা। আর যদি ভুল কিছু হয় আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা যাতে আমরা ভুলটা সংশোধন করতে পারি। আর ফলো রাখবা অবশ্যই, ইনশাল্লাহ সবসময় আমরা দেখবো। আসসালামু আলাইকুম।
আমরার প্রাণ হইলা গিয়া দর্শক, এর লাগি দর্শকের সবসময় আমি শ্রদ্ধা জানাই, ভালোবাসা জানাই। দর্শকরা আছেন করেও আমরা আছি। খুব সুন্দর একটা নাটক, কাহিনী নির্ভর নাটক হতভাগী বউ, আপনারা দেখবা। আর এই যে চ্যানেল, যে চ্যানেলও নাটকটা যার সিলেটি ইউটিউব চ্যানেল, যেটা সিলেটি চ্যানেল, এটা সাবস্ক্রাইব করবা, লগে থাকবা, সুন্দর সুন্দর নাটক সবসময় পাইবা।
সিলেটি ইউটিউব চ্যানেলও যে নাটকগুলা চলে, হউর দামান সমবয়সী এই নাটকটা আপনারা দেখবা, আরও দেখবা শীতের দোকান সার হইব দুই একের ভিতরেও আপনারা এই নাটকটা দেখবা। আমরা চ্যানেলটারে সাবস্ক্রাইব করে আপনারা আমরা লগে থাকবা, সকল ভালো থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা লগে আসুন বিদায় আমরা এত দূর আগুয়াইয়া দিতাম পারছি, আর আপনারা সকলের সহযোগিতায় আমরা এত দূর পথ চলা। তো আমরা লাগি সবসময় দোয়া করবা।
মাত্রা না কিতা, মাত্রা না কিতা, কিচ্ছু মাতলেই তোর ভাই আমার গাঞ্জাগুলোর মতো চায়, বড় বড় চোখ করে চায়। আচ্ছা তুই আশা করে কসাই তোর ভাই কিতা গাঞ্জা গাঞ্জা খায়নি?
না, আমি কিতা কইতাম? আমি কিতা তার লগে লগে থাকিনি?
আমি কিতা কইতাম? কোনটা হইলে তুমি আমারে জিকাও কেনে? আমি কিতা তার লগে থাকিনি?
কিন্তু হইলে আমারে দুশো কেন বিচারায় কইলাতে জিকাও কেন কেন জিকা নিয়ে এক জিনিস দুশো আর জিনিস।
কোনটা হইলে আমারে দোষ। আমি কিতা কইতাম? কোনটা হইলে তুমি আমারে দোষ কেনে?
আমি কিতা তার লগে লগে থাকিনি?
আমি কিতা কইতাম? কোনটা হইলে আমারে দোষ কেনে?
আমি কিতা তার লগে লগে থাকি?
আমি কিতা তার লগে লগে থাকিনি? তিনটা কথা, তিনটা কথা। আমারে দুশো কেনে, আমি কিতা তার লগে লগে থাকিনি?
আমি কিতা কইতাম কিউ?
আমি কিতা কইতাম? কোনটা হইলে তুমি আমারে দোষ কেনে? আমি কিতা তার লগে থাকিনি?
হুম, মিট দরকার ধরবা তোকে ধরবা এগু হুয়া মানুষ বানাইতে পারলে না গো, তোর জিন্দগি অসার গেল। আপনি এও ধরবা আমার জিন্দগি কিন্তু সাঙ্গ তুলিলে তোর উপায় দেয়, এটা কিতা লাগাইছে, জিন্দগি অসার গেল।
এগু বুয়ারে মানুষ বানাইতে পারলাই না, তোমার জিন্দগি তো অসার গেল। হ্যাঁ,
আর আমার জিন্দগিতে একবারে তোর ভাই সঙ্গ তুলি লিলে, বুঝছস নি?
কটাই ভাই, তুমি কি তাক্তা ধরি আমরা বাড়ি?
হুম, ভাই ডেইলি একবার তারিখ করি গো বই না ইটা মইলে সাহস পাই না, কিন্তু আইজার না ইয়া পারলাম না।
হুম, তারা তোমার বাংলা খালি সিঙ্গেল মারিয়ে
যে
নো নো নো। ডেইলি একবার তারিখ করি কব নাইতাম, কিন্তু সাহস করতে পারি না। কিন্তু আইয়ে ডেইলি একবার তারিখ করি কব নাইতাম, সাহস করতে পারি না। আজকে নাইয়ে পারলাম না।
সাবানা দিকে বাবার কিতা হইছে কটাই কোনো সমস্যা নেই, কিতা হইছে না ওখান কো। আচ্ছা রে তখন আমি যদি সম্পর্কে তোর ভাই হইতে তোর বই আমার কিতা ডাকতো ওখান তা খোঁজাই
হুম, কিটা হইছে না ওখান কো। আচ্ছা রে তো কই, আমি যদি সম্পর্কে তোর ভাই হই, তোর ভাই আমার কিতা ডাক্তার কোথায়?
তাই দিবা চাচা রাখতো বা শুনে না ডাকে তো বা শুনলাম চাচা বাইসা হয়ে ডাকিলেইছে নি, আমারে ডাকছে না, ওইলে আমার বউরে বান্ধবী হইয়া ডাকে, ইকার মানিয়া নেওয়া যায়নি খোঁজাই।
এ
Roll. Action.
আমারে ডাকে না, ওইলে আমার বউরে বান্ধবী হইয়া ডাকে। আচ্ছা তুই কোথায় এখান মানিয়া নেওয়া যায়নি,
Roll. Action.
ওটার লাগি একলগে উঠি রইত নি সম্পর্কে তার সাথী লাগে।
সি সি কটাই ভাই, কিতা মাতো ভাই, আসলে তো সপ্তাহ দই লিছো। আমি না রে ভাই, তোর ফুয়াই কারণ আমার আমার বাইরে তুই আমার বউরুলিয়া বেডরুম হামাই যাইতো, আধা ঘন্টা আসিল ভিতরে। আমি না রে ভাই, তোর ফুয়াই
তোর হুয়ায়
Hmm. Action. Roll. Action.
আমি নাই রে ভাই, তোর হুয়ায় এ রে আমি আসলাম ভাই, আমারে বাইরে তুই
পারেনি আমার বাইরে তুই আমার বউ।
Hmm. Roll. Action.
আমি নাই রে ভাই, তোর হুয়ায় পারেনি আমারে বড় আমি নাই রে ভাই,
Hmm. Apply.
আমি না রে ভাই, তোর ফুয়াই
Hmm. Roll. Action.
আমি নাই রে ভাই, তোর হুয়ায় পারেনি আমারে বাড়া তুইয়া আমার বেডরুম হামাই হামাই দিত। আবার
আমার বউলিয়া বেডরুম হামাই যেত, আধা ঘন্টা আসিল ভিতরে।
Hmm. Roll. Action.
আমি নাই রে ভাই, তোর হুয়ায় পারেনি আমারে বাড়া তুইয়া আমার বেডরুম আমার বউ লইয়া হামাই দিত, আধা ঘন্টা আছি।
Roll. Action.
এরে হুলো গো বই, দেখতে সোনা লেখা লাগলে সব জিনিস সোনা নাই, এটা লেফটিনও গেছো সকাল বিকাল আমরা হলাই সোনার কালার কিছু জিনিস।
ওটাই ভাই, আমার ফুয়াই তুমি পায়খানার তুলনা করলে এত বড় সাহস তোমার ওই লোকিলা তো কইয়া দিব। আমার সাহস না তোকে আগে কই কুলাঙ্গার তুই জন্ম দিলে কিলা।
হ্যাঁ
Hmm. Roll. Action.
রে বাহাল্লা আবার সাহস না তো কাইয়া আগে হো ইকুলাঙ্গার হুয়া জন্ম দিলাই কিলা।
ওটাই ভাই, তুমি কিন্তু সীমা ছাড়ি দিলে এর ফল ভালো হইতো না, তো কইয়া দিছে। হুন তো কই, তুই তো জানাস কটাইর পয়সার অভাব নাই, খালি তোর বাস এই এখনো কিছু মাত্রাম নাই, এটা দশ বিশ লাখ কইলে দুই চার দুনিয়াতে তুলিতাম পারবো।
হুম
Hmm. Roll. Action.
এরে তো হই, তুই তো জানোস কোটাই বিয়ার টাকার অভাব নাই বুঝছ কি, ইলা যদি দশ বিশ লাখ টাকা কোয়ালিত লাগি যাই না নি দুই চার কোটি দুনিয়া থেকে তুলে দিতাম পারবো।
তা কিতা মাতো কটাই ভাই, পয়সা গরম দেখাও না কিতা তো কই ওই লাগে তো আমরা হুমকি দিলে তো কই দিলে যদি হুমকি মনে করস্তে দিলাম। হুন, আমি কিন্তু আমার বুসারে খুব ভালো ভাই।
Hmm. Action.
হুমকি যদি মনে করস তা দিলেই মনে কর, হুমকি যদি মনে করস তা দিলেই মনে কর রে, আমি কিন্তু আমার বুসরারে খুব ভালো পাই।